কোনো ব্যক্তি যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় তাহলে 5 ওয়াক্ত নামাজের পর সে যেন এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। 5 ওয়াক্ত নামাজের সাথে যে ব্যক্তি 7 বার এই দোয়াটি পড়বে, হে Allah আপনি আমাকে আগুনের, জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। আপনি যদি এই দোয়াটি Allah র কাছে প্রত্যেক নামাজের পর পড়তে থাকেন, ইনশাআল্লাহ Allah পাক জাহান্নামের কঠিন ভয়াবহ আগুন থেকে, জাহান্নাম থেকে Allah পাক আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সর্ব অবস্থায় যত কিছুই পড়ি না কেন, যাই কিছু করি না কেন, অথবা আমি একেবারে কোনো দোয়াই পড়ি না, কিন্তু এই দোয়াটি না পড়ে আপনি নামাজের জায়গা থেকে উঠবেন না। অথবা আজকে একটু ব্যস্ততা আছে, আপনি হাঁটতে হাঁটতে হলেও নামাজ শেষে দৌড়াইতেছেন, শুধু ওই দৌড়ানো অবস্থায় আপনি এই দোয়াটি 7 বার পড়ে নেবেন। স্মরণ করে অবশ্যই আমলটা করতে পারলে ইনশাআল্লাহ মৃত্যুর সাথে সাথে আপনার জন্য যদি কোনো কারণে জাহান্নাম রেডি হয়ে যায়, Allah পাক মুক্তি দিয়ে আপনাকে জান্নাত দান করবে। এই জন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার এই দোয়াটি আমরা সর্ব অবস্থায় 5 ওয়াক্ত নামাজের সাথে অবশ্যই ধরা রাখবো। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এই দোয়াটা আমরা প্রত্যেক নামাজের পর পড়বো ইনশাআল্লাহ।